তুমি তোমার কথা তোমার কথায় হবে না, আমাদের কথা।
তোমার তো পেট খারাপ হয়েছে।
দেখাচ্ছি না, খাবারটা দেখাচ্ছি।
Hello guys, welcome to our channel. তো আমি আজকে সকাল সকাল উঠে গেছি, দেখতে পাচ্ছ ঘুম পুরো হয়নি, চোখটা ফুলে আছে। আজকে খুব খুশি, কারণ হচ্ছে আমি যাচ্ছি আমার ছোটোবেলার সব থেকে প্রিয় জায়গা, মানে সবারই প্রিয় জায়গা হয়তো সেটা মামার বাড়ি। অনেক যেতাম ছোটোবেলায়, এখন আর যাওয়া হয় না অতটা। তো প্রায় আমি দেড় দু বছর পর যাচ্ছি, এই যে মা আগেই চলে গেছে চার পাঁচ দিন আগে, আর আমি আজকে যাচ্ছি। আমি আমার ভাই আর মাসিমণি একসাথে যাবো আমরা। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর কালকে ভাত রান্না করেছিলাম, সেটা আমি একটু জল ঢেলে রেখে দিয়েছিলাম। আমার পান্তা ভাত যেটাকে বলে, মানে জল ঢালা ভাত কেউ বলে, কেউ পষ্টি ভাত বলে, কেউ পান্তা ভাত বলে, সেটা আমার খেতে খুব ভাল লাগে। তো আমি কাল ভাত করে সেটাতে জল ঢেলে দিয়েছিলাম, আর এখন একটু আলু কেটেছি, সেটা ভাজবো, ভেজে খেয়ে আমি বেরোবো। বেরোবো হচ্ছে সানার বাড়ি যাব, ওখানে কিছু আমার কাজ আছে, তারপর ওখান থেকে সানা আমাকে ডাইরেক্ট ছাড়তে হবে হাওড়াতে। তো ব্লগটা দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে দেখতে পাচ্ছ বেরিয়ে এসেছি সানাদের বাড়িতে। রেডি হইনি, পুরোনো জামা পরেছি, কারণ সামাকে সানাকে বলেছি যে তোমার একটা জামা দেবে, সেটা আমি পরে যাব। তো আমার খুব পছন্দ হয়েছে জামাটা, ওটাই আমি পরবো ওর কাছে গিয়ে। তো চলো। সানার বাড়ি পায়ের ওপর পা তুলে এখন খাওয়ার খাচ্ছে।
মা খুব সুন্দর পাস্তা বানিয়েছে, তুমি একটু খাবে না তো? তোমার তো পেট খারাপ হয়েছে।
আর কি করবো, তুমি খাও। আমার দম ফুলছে এতটা হেঁটে এসে, আমি হাঁপিয়ে গেছি পুরো এতটা হেঁটে।
আরে মামি একটু জল দাও।
প্রায় তখন বাজতে গেছে বারোটা। আমি আর সানা বেরিয়ে গেছি, কারণ আমাদের বাড়ি থেকে এক ঘন্টা লাগবে হাওড়া স্টেশন যেতে।
খুব গরম লাগছে ভাই সব, পুরো মনে হয় ট্যান পড়ে গেল। আবার সেই লুটা ফিরে এলো নাকি রে ভাই?
আবার বৃষ্টি আছে সামনে।
তাও দারুণ গরম লাগছে। আমি ওকে ছাড়তে এসেছি, আর
হেলমেটটা নিয়ে যাও। আমি হেলমেট নিয়ে যাবো আমার বাড়িতে?
আবার কষ্ট, কত খাটায় আমাকে।
একদম না,
সো এখন এই ওকে এখানে ড্রপ করে দিয়ে এবার আমি বাড়ির দিকে যাবো। ও যাবে এখন মামা বাড়িতে ঘুরতে। ছোটবেলায় গান গাইতাম না, পেয়ারা মামা বাড়ি দুধ ভাত।
ভারী মজা, কিলচর নাই।
হ্যাঁ, তো চলো বাই বাই, সাবধানে যেও।
তো এখানে সানাকে টাটা বলে আমি বেরিয়ে গেছিলাম, আর খুঁজছিলাম হাওড়া স্টেশনে ঢুকে আমার মাসিরা কোথায়। তো ওদেরকে খুঁজে পাওয়ার পর সবাই একসাথে চলে গেছিলাম আমরা যে ট্রেনে যাব সেটা সিট খুঁজতে। উঠে গেছি আমরা, মাসিমণি সব ঠিকঠাক করে রাখছে। এই যে আমার ভাই ক্যামেরা শাই, মুখটা তোর আমি দেখাবোই, দেখ না পালিয়েছে। এইখানে মাসিমণি আমাদের জন্য ডিম ভাত নিয়ে এসেছিলো। আমি তো বাড়ি থেকে খেয়েই এসেছিলাম পুষ্টি ভাত, ভাই খেয়ে আসেনি বলে এখানে মাসিমণি নিয়ে এসেছিলো, সেই জন্য আমরা খাচ্ছিলাম। দেখাচ্ছি না, খাবারটা দেখাচ্ছি।
দেখাবো না।
প্রায় তখন দুপুর দেড়টা, তখন আমাদের হাওড়া থেকে ছেড়ে দিল ট্রেনটা। আমাদের প্রায় আড়াই তিন ঘন্টা মতো লাগবে পৌঁছাতে। তো আমি দেখো ঘুমিয়েই পড়েছিলাম, তারপর আর ভিডিও বানাতে পারিনি, কারণ আমার ভাইয়ের খুবই শরীরটা খারাপ হয়ে গেছিলো বলে। তো চটপট আমরা নেবে তাড়াতাড়ি একটা অটো বুক করেই আমরা সোজা মামার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আমার মামার বাড়িতে নামার জন্য জলেশ্বর স্টেশনে নামতে হয়। দেখো এই গ্রামের রাস্তাগুলো দেখতে কি ভাল লাগে না, আমার তো খুবই ভাল লাগে দেখতে। তারপরে প্রায় এক ঘন্টার পর আমরা নামলাম অটো থেকে।
হঠাৎ আমরা যে এসেছি সেটা কেউ জানে না, তো হঠাৎ করেই সারপ্রাইজ দেবো। চলো সবার রিয়াকশন দেখাবো। জয়টা না দেখলেই হয়, সামনে বসে আছে সবাই। তুমি তো ভুলেই গেছো, খালি রিল বানাচ্ছ।
না না ভুলে যাইনি। ও বাবা,
এই যে বসে আছে। আমি বললাম পিছন দিকে কে মারলো? সর, দিয়ে দাও।
চলে কেটে গেছে মনে হচ্ছে।
বিট্টু আয়। বিট্টু রে, এই দা পালিয়ে গেল। ফ্রেশ হয়ে এখন খেতে চলে এসেছি। কি খেতে দিচ্ছে না? মামি মামি হাই করো।
বেধো বলো, বেধো বলো, বলো বেধো, ভিডিও করেছি।
মামার বাড়ি যাওয়া মানেই তো মামির হাতে সুন্দর সুন্দর খাবার। এই জন্য আমার মামি গরম গরম পেঁয়াজি ভেজে দিয়েছে, আর এখানে আচার আর সাথে মুড়ি মেখে দিয়েছে। আর তারপরে বিকেলবেলা আমরা আমাদের বজরংবলী মন্দিরের সামনে বসে সবাই গল্প করছিলাম। রাতের বেলা খেতে চলে এসেছি। আর এই যে আমার দিদুন পিছনে বসে বসে সব খবর রাখে কে কোনটা খাচ্ছে না খাচ্ছে, এটা হচ্ছে দিদুনের কাজ। আর এখানে দেখতে পাচ্ছ ঝগড়া হচ্ছে খুব বেশি বাড়িতে, কারণ কি এক দলে ছিল আমার মা আর মাসিরা, আরেক দলে ছিল আমার মামি একা। আমাদের জন্য অনেক অনেক শপিং করে এনেছিল বলে আমার মা মাসিরা ভীষণ, আর রাগ করাটা এদের একদমই স্বাভাবিক। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর কলকাতায় যে বিচ্ছিরি গরম, এখানে কিন্তু অতটা না, এখানে খুব মানে অনেক বেশি গাছপালা, তো এই জন্য ঠান্ডাটা বেশি। তো আমি আজকে সকালে উঠেছি, উঠে এবার খেতে যাব, ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খেতে যাব। তো চলো। আমার বাড়ি আসলে পার্টিকুলার এই পিঠেটা খাওয়া হয়, বেশ ভাল লাগে কিন্তু খেতে, মানে আমার বাড়িতে তো হয়নি কোনোদিন। আমার মামার বাড়ি হচ্ছে ওড়িশা, একদম ওড়িশা আর বাংলার বর্ডারে। তো এখন আমি আর আমার ভাই আসলে আমরা লস্যি খেতে যাই একটা জায়গায়, খুব ফেমাস, মানে আমাদের তো ভীষণ ভালো লাগে, আর দাদাটাও আমাদের চিনে গেছে। লস্যির দোকানে চলে এসেছি, যেটার জন্য আসা, বিশেষ করে খাবার এখানে আমাদের খুব ভালো লাগে, আমার আর আমার এই ভাইয়ের। এই যে এতটা বেশি খাই যে ক্যামেরাতে মুখও দেখাচ্ছে না। লস্যির দোকানটা এই যে, কেমন খেতে?
ভালো।
ঠিক এরকম হয়। আগে আরো বড় গ্লাসে দিত, এখন সবেরই দাম বেড়ে গেছে আর জিনিস কমে গেছে।
হুম, দারুণ লাগছে এখানে। হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, এখন আর একটা প্যাকেট নিয়েছি মানির জন্য, মানে আমার যে বোন আছে ওর জন্য নিয়ে যাচ্ছি। একটা জিনিস দেখাই, মানে আমরা আমি প্রায় এখানে এসেছিলাম, এটা হচ্ছে আমার মামার পুরনো বাড়ি। তো আমি ন মাসে প্রথম এসেছিলাম জন্মের পর, তারপর ছোট থেকে যতবারই আসি আমাদের এই বাড়িতেই আসা হতো আর কি। এটা পুরনো বাড়ি, মানে আমাদের ছোটোবেলাটা আমরা এখানেই কাটিয়েছি। ওই বাড়ি বড় বাড়িটাতে তো মামা চার বছর হলো করেছে। এই বাড়িটা দেখতে পাচ্ছ, কিন্তু এই যে পুরো রাস্তা হয়ে গেছে, এত অবধি পুরো বাড়িটা ছিল। এখানে কি ছিল, এখানে দোকান ছিল আমাদের। হ্যাঁ, বজরংবলী মন্দিরটা আমাদের এইখানটা ছিল। বাড়িটা একটু ভেতরে ছিল, এটা একদম মেন রোডে দেখতে পাচ্ছ। ঢুকেই আমাদের বজরংবলী মন্দির, ছোটবেলা থেকে শুনে এসেছি ভীষণ জাগ্রত। আর এই যে এখানে এই মঞ্চগুলো দেখতে পাচ্ছ, তুলসী মঞ্চ, এগুলো মামা বিক্রি করে। আর এদিক থেকে গিয়ে আগে এগুলো অনেক গাছপালা ছিল, কিন্তু এখন মামা এরকম সুন্দর রাস্তা করে দিয়েছে। এটা হচ্ছে বাড়ি মামার। এখানে আরো অনেক গাছপালা ছিল, এখন কেটে দিয়েছে কিছু কারণে হয়তো, জানি না। এই যে এখন মামার রিসেন্ট বাড়ি এটা। তো এখন তো মা তো এসে গেছিল প্রায় তিন চার দিন আগের থেকে, আমি কালকে এলাম। তো আমি এখন থাকবো তিন চার দিন থাকবো, তারপর বাড়ি যাব। তো সব দিনেরটা তো আমি পুরো এত বড় ব্লগ দিতে পারবো না, তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করব, কি খেলাম কি করলাম সব কিছু মিনি ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।